Good morning everyone, আমি মাধবী। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল সাড়ে নটা, অথচ চারিদিকটা দেখুন ঘন কুয়াশায় ঢাকা। দূরের পাহাড়গুলো একদম অস্পষ্ট, দেখাই যাচ্ছে না। কুয়াশায় চারিদিকটা কেমনভাবে আচ্ছন্ন হয়ে আছে। তো আমি গিয়েছিলাম ছাদে জামা কাপড় শুকানোর জন্য, কিন্তু গিয়ে দেখি একটু রোদ ওঠেনি। প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটা মতো বেজে গেছে, কিন্তু রোদের সাথে এখনও দেখা নেই। তো আমি জামা কাপড়গুলো মেলে দিয়েই চলে আসছি ঘরে। যদি রোদ থাকতো তাহলে আর ছাদে গেলে আর ঘরে আসার মন চায় না আর কি, কিন্তু রোদ ছিল না বলে আর থাকতে ইচ্ছে হলো না, তাই চলে এলাম ঘরে। তো ঘরে এসেই প্রথমে সোজা চলে যাব রান্নাঘরে। আজকে সানডে, আর সানডে মানেই ঘরের এক গাদা কাজ থাকে। তো প্রথমেই চলে গেলাম রান্নাঘরে। এখন বানাতে হবে ব্রেকফাস্ট। আসলে ছুটির দিনে সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তো আমিও প্রায় আটটার সময় উঠেছিলাম ঘুম থেকে। তারপরে হালকা করে একটু স্নান করে নিয়েছি, নিয়ে একবারে জামা কাপড় মেলে দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। আর আমার হাজব্যান্ড এখনও ওঠেনি, ও ঘুমোচ্ছে। আর মেয়ে উঠেছিল, উঠে গিয়ে আবার ওর পাপার সাথে শুয়ে শুয়ে গল্প শুনছে। আজকাল আমার মেয়েটা খুব পাপা নেওয়াটা হয়েছে, মানে পাপা অফিস থেকে এলেই হলো, পাপার পেছন পেছন সারাক্ষণই ঘুরে বেড়াবে। পাপাকে ফ্রেশ হওয়ার সময়টুকু পর্যন্ত দিতে চায় না, মানে সারাক্ষণ পাপার সাথে খেলবে, নয় গল্প শুনবে, কিছু না কিছু করতেই থাকে। তো এখনও আজকে ছুটি বলে পাপার সাথে শুয়ে শুয়ে গল্প শুনছে। আর আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তো আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে জুচিনি, যেটাকে সামার স্কোয়াশ বলে। তো সেটা এখানে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তো আজকে সেই জুচিনির সবজি করব, আর করব ট্রায়াঙ্গেল শেপের পরোটা। তো ছুটির দিনে একটু পরোটা বানানোর চেষ্টা করছি, অন্য অন্য দিন তো সবসময় রুটিই খেয়ে থাকি, তো আজকে ভাবলাম একটু পরোটা করি। তো আটাটা আমি ভালো করে মেখে একটু রেস্টে রেখে দিলাম, যাতে একটু নরম হয় পরোটা। তারপরে চলে এলাম এখানে জুচিনিটা কেটে নিতে। তো এটা দেখতে যেমন লম্বা সবুজ, দেখতেও কিন্তু সুন্দর, এটা খেতেও কিন্তু আমার খুব ভালো লাগে। এর স্বাদ অনেকটা কাঁচা কুমড়োর মতো, কিন্তু কাঁচা কুমড়োর থেকে আমার হচ্ছে গিয়ে, মানে কাঁচা বলতে কচি কুমড়োর কথা বলছি, কচি কুমড়োর থেকে এর স্বাদটা আমার ভালো লাগে। আমার মাঝে মাঝে মনে হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বোধহয় এটা খুব ভালো লাগবে খেতে, কিন্তু এখানে চিংড়ি মাছ খুব কম পাওয়া যায়। দুবার এনেছিল আমার বর, কিন্তু সবসময় এখানে চিংড়ি মাছটা পাওয়া যায় না। তো আমার ইচ্ছে আছে একবার চিংড়ি মাছ দিয়ে বাড়িতে গেলে এটা খাবো। তবে আমি যতদিন বেঙ্গলে ছিলাম কোনো দিন কিন্তু এই জুচিনিটা খাইনি। আর আমাদের মার্কেটে, মানে ছোটোখাটো মার্কেটে, সেখানে এই জুচিনিটা কোনো দিনই দেখিনি, এখানে এসে আমি প্রথম খেয়েছি। তবে ভালোই খেতে, এর স্বাদটা ভালোই। তো এখানে আমি দেখুন জুচিনিগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এটাকে আমি একদম শুকনো শুকনো করে বানাবো আর কি, যাতে পরোটার সাথে খেতে ভালো লাগে আর কি। তো এটাকে নিরামিষই করব। তো এটাকে টুকরো টুকরো করে ছোট ছোট করে কুচিয়ে কেটে নিলাম। তারপরে কড়াই বসিয়ে দিলাম ইন্ডাকশানে।
তো যে কথাটা বলছিলাম, আমরা বাঙালি ঘরের বউরা আর কি, মানে আমরা বিশেষ করে বাঙালিরা ছুটির দিনে আমাদের এক গাদা কাজ করে, কাজ থাকে আর কি। বিশেষ করে রান্নাঘরে সেদিন যেন রান্না শেষই হতে চায় না, এত পদের এত রকমের রান্না আমাদের করতে হয়। অন্যদিকে কিন্তু বাইরে মানুষের ছুটির দিনেই কিন্তু ফ্যামিলির সঙ্গে ওয়াইফের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চায়, ফ্যামিলিকে সময় দেয়, কোথাও বা উইকেন্ডে ঘুরতে চলে যায়, মানে পুরো হলিডেটায় আনন্দ করে কাটায় যাতে পুরো সপ্তাহের ক্লান্তিটা দূর হয়ে যায়। কিন্তু আমাদের সেসবের বালাই নেই, আমরা ছুটি মানে ঘরে বসে বসে চোদ্দো রকমের পদ রান্না করো, রান্না করে খাও দাও, ঘুমিয়ে যাও, ব্যাস এটাই। এর বাইরে কিন্তু আর সেরকম কিছুই আমাদের হয় না। তো সেটাই, কিছু আর করার নেই। আসলে আমরা এত বেশি খেতে ভালোবাসি, আর খেতে ভালোবাসলে তো একটু কষ্ট করে রান্নাটা তো করতেই হবে। আর বিশেষ করে ছুটির দিনে, অন্যান্য দিনগুলো যেমন খুশি রান্না করলে হয়, কিন্তু ছুটির দিনে তো যেমন তেমন রান্না করলে হয় না। তো সেই দিন একটু ভালো পদ রান্না করতে গেলে তো রান্নাঘরে সময় বেশি দিতেই হবে, কিছু করার নেই। তো দেখুন কথা বলতে বলতে ওইদিকে আমার তরকারিটা হয়ে গেছে। আর তারপরে চলে এলাম এখানে পরোটাগুলো সুন্দর করে বেলে নেব। তো প্রথমে আমি এটাকে রাউন্ড শেপে বেলে নেব, তারপরে এটাকে ট্রায়াঙ্গেল শেপে ভাঁজ করে আবার বেলে নিলেই রেডি হয়ে যাবে ট্রায়াঙ্গেল পরোটা। তো প্রথমে খুব আস্তে আস্তে আমি এগুলোকে বেলে নেব, সুন্দর করে সবকটাকে বেলে আগে থালায় তুলে নেব। মানে এটাকে বেলতে একটু টাইম লাগে, টাইম নিয়ে বেলতে হয়, আর অতটা আমি বেলতে দক্ষ নই যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবু এখন রুটি অনেক বেশি পরিমাণে খাওয়া হচ্ছে বলে আগের থেকে হাতের স্পিডটা একটু বেড়ে গেছে। তবুও যারা তিন বেলায় রুটি খায় তাদের থেকে তো তাদের মতো তো অত ভালো পারবো না, তবু যেটুকু পারি সেটুকু চেষ্টা করি আর কি। তো দেখুন পুরোপুরি ট্রায়াঙ্গেল না হলেও তিন কোনা মতনই লাগছে মনে হচ্ছে ট্রায়াঙ্গেল পরোটা। তো এটাকে ভালো করে বেলে আমি আগে থালায় তুলে নেব, তারপরে এক এক করে সব ভেজে নেব। দেখুন খুব তাড়াতাড়ি সবকটা আমার বেলা হয়ে গেছে। আমি মোট ছটা পরোটা বানাচ্ছি এখানে, মানে আমার বরের দুটো, আমার দুটো, আর মেয়ে তো দুটো খাবে না, ও একটা খেয়ে হয়তো আর একটুখানি খেলো, আর বাকিটুকু ওর পাপা নয় আমি খেয়ে নেব। তো আস্তে আস্তে সব পরোটাগুলো এবার ভেজে নেব। তো পরোটা ভাজার জন্য প্রথমেই কিন্তু তাওয়াতে আমি তেল দিই না। প্রথমেই তেল দিলে কি হয়, পরোটাগুলো একদমই ফুলতে চায় না। তো প্রথমে আমি এক পিঠ হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে অপর পিঠটা উল্টে দিয়ে সেখানে তেল দিলে তবে কিন্তু সবকটা পরোটা ফুলে যায়। দেখুন সবকটা পরোটাই ফুলে যাচ্ছে। আর এটাকে দেখতে মোটা মোটা মনে হলেও কিন্তু এটা খুবই নরম হয়। আসলে এটা অনেকগুলো লেয়ার থাকে তো, তো সেই জন্য এটা মোটা মোটা দেখতে হলেও কিন্তু এটা খুবই নরম থাকে পরোটাটা, আর খেতেও ভালো লাগে, অনেকগুলো লেয়ার থাকে। তো দেখুন সবকটা পরোটাই কিন্তু ফুলে যাচ্ছে। আর পরোটা বানাতে এসে দেখলাম যে আমার সাদা তেলটা একদমই শেষ হয়ে গেছে, মানে খেয়াল ছিল না, নইলে পরোটা বানাতাম না। তবে কিছু করার নেই, এখন যেমন যেমন পরিস্থিতি যে সময় সেই অনুযায়ী চলতে হবে। তো আমি সর্ষের তেল দিয়েই কিন্তু পরোটাটা বানিয়ে নিয়েছি, তো খারাপ হয়নি। আর দেখুন এটা কতটা সফট আর কতটা নরম হয়েছে। তো আসলে আমি ভয়েস দিচ্ছি না, ভয়েস দেওয়ার সময় আমাদের বাড়িটা যে জায়গায় তার পাশেই এত রোড রয়েছে, রোড থেকে প্রচুর আওয়াজ আসে। তো আমি কতবার ভয়েস দিই, কতবার সেটাকে আবার কেটে দিই, মানে সাউন্ড চলে আসে বাইরে। তো কোনো কোনো সময় ভাবি কি রাতের বেলায় সাউন্ড দেবো, কিন্তু রাতের বেলায় এখন এত ঠান্ডা, একবার কম্বলের নিচে ঢুকে গেলে আর মনে হয় না যে আবার ভয়েস দিই। তো কিছু করার নেই, এখন এভাবেই দিতে হচ্ছে। তো দেখুন আমরা খেয়ে দিয়ে চলে এলাম। এবার চলে এসেছি আবার রান্নাঘরে, বাসন কোসনগুলো ধুয়ে রাখছি, সকালবেলা চায়ের বাসন, তারপরে আবার ব্রেকফাস্ট করলাম, সেই বাসনগুলো ধুয়ে তারপরে আবার আমার মেয়েকে স্নান করাতে হবে। তারপরে আমার বর ব্রেকফাস্ট করে গেছে বাজারে, আজকে সানডে বলে কথা, যেমন তেমন রান্না করলে তো হবে না। তো মার্কেট থেকে দেখি কি নিয়ে আসে। আসলে এই পনেরো দিন পরে আমার বর একদিন ছুটি পায়, তো সেই সময় আর কি বাজারে যায়, গিয়ে দেখে যে কোনো মাছ টাছ পাওয়া যায় কি না, যদি পায় তাহলে নিয়ে আসবে। তো এখন আবার শীতকালে এখানে নানান রকমের ভ্যারাইটিস মাছ পাওয়া যাচ্ছে, যেটা গরমে একদমই পাওয়া যেত না। গরমকালে শুধু রুই মাছ, পাঙাশ মাছ আর রূপচাঁদা মাছ বলে এক রকমের মাছ, এই তিন রকমের মাছই পাওয়া যেত। কিন্তু এখন শীতকালে দেখছি পাবদা, ট্যাংরা থেকে শুরু করে শিং, মাগুর মাছও পাওয়া যাচ্ছে। তো আজকে দেখি কি নিয়ে আসে। তো দেখুন রান্নাঘরটা আমি মোটামুটি ক্লিন করে চলে এসেছি বেডটা পরিষ্কার করতে। আসলে অনেক বেলা পর্যন্ত আজকে ওর বাবা শুয়েছিল, তো সেই জন্য এটা আর গোছানো হয়নি। তো ওর বাবা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল, তো আমি চলে এসেছি বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখতে। তারপরে ভাবলাম মেয়েকে স্নান করিয়ে দিই, আমি তো সকালে করে নিয়েছি। তো মেয়েকে ডাকছি স্নান করবে না বলে ভয়ে গিয়ে খাটের কোনায় বসে আছে। তো প্রতিদিন এরকম করে। আসলে এখন ওকে রোজ স্নানও করাই না, দুদিন পরে একদিন করিয়ে দিই আর কি। তো আজকে ছুটি ছিল সানডে, আজকে করালে আবার সোমবারে তো আবার ছুটি থাকবে বড়দিনে, তো সেদিনও করাবো না, তারপরে আবার দুদিন পরে করাবো আর কি। আসলে এখানকার ওয়েদারটা এত মানে ঠান্ডা হয়ে যায়, এখানকার বাচ্চাদের এরকমই স্নান করায় দুদিন পর পর। আর বড়রাও স্নান করলে প্রতিদিন কিন্তু মাথায় জল দেয় না, যেদিন শ্যাম্পু করে সেদিনই শুধু জল দেয়। তো দেখুন মেয়েকে স্নান করে আমি চলে এলাম রান্নাঘরে। এসে দেখি আমার বর হচ্ছে আজকে মাগুর মাছ এনেছে, আর আরেকটা মাছ কি বলছে রুই মাছের মতনই দেখতে, কিন্তু রুই মাছ নয়, তো সেই মাছটা এনেছে আর মাগুর মাছ এনেছে। আমি কত বছর পরে যে আজ মাগুর মাছ খাবো, মানে অনেক দিন আগে খেয়েছিলাম, মনে নেই কবে মাগুর মাছ খেয়েছিলাম।
তো প্রায় দু বছর আগে বোধহয় খেয়েছিলাম। তো এখানে যা যা রান্না করব, এখানে দেখুন বাঁধাকপি কেটে নিয়েছি, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপিটা করব। আর আজকে মাগুর মাছটা রান্না করব, আর ওই বাকি মাছটা ভাজা করে রেখে দেবো। তো মাগুর মাছগুলো না পিঠটা একটু কালো কালো, তো আমি ভাবছিলাম কি কেমন করে পরিষ্কার করব। আসলে বাড়িতে আমার মাকে, শাশুড়ি মাকে দেখেছি মাগুর মাছ শিং মাছ নিয়ে আসলে পেঁপে পাতা দিয়ে ঘষে ঘষে এই ওপরের কালো যে চামড়াটা আছে সেটা পুরো সাদা করে ফেলে ধপধপে। কিন্তু এখানে আমি কোথায় পাবো পেঁপে পাতা? আবার অনেক সময় দেখেছি পেঁপের খোসা দিয়ে অনেকে দেখি পেঁপের খোসাকে মানে পেস্ট বানিয়ে সেটা মাখিয়ে রাখলে ওপরে নাকি এই কালো ভাবটা উঠে যায়, কিন্তু কিছুই ছিল না আমার কাছে। তাই এরকম করে অনেকক্ষণ ধরে আমি লবণ দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে ভাজা করে নিয়েছি। তো ভাবলাম আজকে মাগুর মাছটা ঝাল করব আর বাঁধাকপিটা করব মাছের মাথা দিয়ে। তো এক পাশে মাছের মাথাগুলো ভাজছি আর আরেক পাশে কড়াই বসিয়ে দিয়েছি, ওটাতে আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো আর ভেজে রাখা মাথাগুলোও তুলে দিয়ে দেবো। তো এপাশে বাঁধাকপি হয়ে যাবে আর ওপাশে হয়ে যাবে আমার মাগুর মাছের ঝালটা, আর মাছ ভাজা তো আছেই। তো এটা দিয়েই আজকে দুপুরের খাওয়াটা হবে। তারপরে রান্নার শেষে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করব, তারপরে বিকেলে যাব একটু মার্কেটে। তো আমার বর বলছে যাবে না, আসলে আমরা তো এই উইন্টারে ছুটি পড়বে আমার মেয়ের স্কুলে, সেই সময় বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে। তো বাড়িতে যাওয়ার আগে কিছু কেনাকাটা আছে, সেগুলো করতেই আজকে যাব মার্কেটে। তো দেখুন এই পাশে আমার মাছগুলো আমি বেশি ভাজছি না, অল্প করে ভেজে রাখছি, কারণ আবার যখন মাছ ভাজা খাবে ভাত খাওয়ার সময় সেই সময় আবার একটু গরম করে নেবো, নয় ঠান্ডা মাছ ভাজা খেতে তো ভালো লাগে না। তো এখন একটু ভেজে রেখে দেবো, তারপরে যখন ভাত বাড়বো সেই সময় আবার গরম গরম একটু ভেজে লাল লাল করে ভেজে দেবো যাতে কড়মড়ে থাকে। তো দেখুন লাস্ট পর্যন্ত ফাইনাল লুক, এটা হচ্ছে মাগুর মাছের ঝালটা, এটা কিন্তু ভালোই হয়েছে। বিশেষ করে আমি যে হাতে তৈরি করেছিলাম নতুন ঘরে আর কি গরম মশলার পেস্টটা, ওটা দিলেই দেখছি তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যাচ্ছে। তো বাঁধাকপিটাও খুব ভালো হয়েছে মাছের মাথা দিয়ে গরম মশলা দিয়ে। তো এবার ভাত বেড়ে নেব, ভাত বেড়ে নিয়ে খেয়ে নেব। তো আমার বর তো রয়েছে আজকে সারাদিনই ঘরে, আর মেয়ে আমার ধারে কাছেও ঘেঁষছে না, সারাক্ষণই পাপার সাথে আছে। অন্য সময় যখন পাপা ঘরে থাকে না সেই সময় আমার পেছন পেছন থাকে, কিন্তু পাপা যখন ঘরে থাকে তখন আর আমার কাছে আসে না, মানে পাপা নেওয়াটা বললাম না। তো এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, ভাত খেয়ে তারপরে একটু রেস্ট করব, তারপরে বিকেল সাড়ে চারটে কি পাঁচটার সময় বেরিয়ে পড়বো মার্কেটে। আমাদের এখানে শ্রীনগরে, মানে উত্তরাখণ্ডের শ্রীনগরে, শ্রীনগর বললে আবার অনেকে ভাবে আমি কাশ্মীরে থাকি, কিন্তু কাশ্মীরে নয়, উত্তরাখণ্ডের শ্রীনগর। এই যে দেখুন রেডি হয়ে গেছি আমি আর আমার মেয়ে, আমরা দুজনেই যাচ্ছি, ওর বাবা যাবে না। তো এখন এই পৌনে পাঁচটা মতো বেজে গেছে। আমাদের এই শ্রীনগরে উইন্টার সিজনে আর কি এত রকমের উইন্টারের জিনিস পাওয়া যায় এখানে, মানে সোয়েটার থেকে শুরু করে কম্বল থেকে শুরু করে অনেক জিনিস পাওয়া যায়। আর একটু সেলও থাকে পুরো উইন্টার জুড়ে। এ দেখুন শীতের জিনিসের সেল থাকে। তো আমি চলে এসেছি প্রথমে একটা টুপির দোকানে। এখানে অনেক রকমের বাচ্চাদের টুপি রয়েছে, বাচ্চাদের নয় শুধু বড়দেরও পাওয়া যায় এখানে টুপি, সক্স, তারপরে অনেক রকমের ঘরে পরার চপ্পল আর কি, যেগুলো গরম, বাচ্চাদের বিশেষ করে ভালো। তো আমি দেখছিলাম আমার মেয়ের জন্য সেরকমই একটা স্যান্ডেল আর কি ঘরে পরবে। তো নরম, এগুলো খুবই নরম, এগুলো সক্স পরে এগুলো পা পায়ে পরলে পা একদম গরম থাকে। তো আমার মেয়ের জন্য দেখছিলাম, তো ওর পায়ে ফিট হচ্ছিল না। ওই দাদা বলছিল যে এই বছর অনেক এনেছিলাম, প্রায় ষাট ষাট পেয়ার এনেছিল নাকি, সিক্সটি পেয়ার এই চপ্পলগুলো এনেছে, কিন্তু সব বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র এই একটাই পড়ে আছে। তো এটা আমার মেয়ের পায়ে সেরকম ভালোভাবে ফিট হয়নি, তাই নিইনি। তো আর দেখুন এখানে কত রকমের টুপি রয়েছে। তো টুপি আসলে গত বছর আমি অনেকগুলো কিনে ফেলেছি আমার মেয়ের জন্য, তিনটে প্রায় চারটে মতো টুপি কিনেছি, সেই জন্য এবছর আর টুপি কিনলাম না। তারপরে চলে এসেছি সোয়েটার কিনতে। তো গতবারও বাড়িতে যাওয়ার জন্য যাওয়ার সময় আর কি আমার মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য, দিদির জন্য, সবার জন্য সোয়েটার নিয়ে গেছিলাম। তো এবারও ভাবলাম যে যাওয়ার সময় সবার জন্য একটু সোয়েটার নিয়ে যাব। তো এখানে দেখুন অনেক রকমের সোয়েটার রয়েছে, অনেক রকমের ভ্যারাইটিস, অনেক সুন্দর সুন্দর নানান রকমের দামের রয়েছে। তো আমি এখান থেকে কিছু সোয়েটার কিনে নিয়ে যাব বাড়িতে। আসলে যত দেখি ততই কিনতে ইচ্ছে করে, কিন্তু সব কেনারও তো উপায় নেই, কিনলে আবার এখান থেকে বোঝা করে বাড়িতে নিয়ে যেতে হবে, এটা আরেক সমস্যা। সেই জন্য জিনিসপত্র খুব হিসেব করে কিনতে হয়। কিন্তু সোয়েটার দেখলেই মনে হয় নিয়ে নিই। তবে আমার যেটুকু প্রয়োজন সেটুকুই নিয়েছি, নিয়ে তারপরে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে সন্ধ্যার সময় আজকে কি খাবো কি খাবো, তো হঠাৎ করে মনে পড়লো যে অনেক দিনের মুড়ি কৌটোতে পড়ে আছে, খাওয়াই হচ্ছে না। আসলে মুড়িগুলো এখানে সেরকম ভালো নয়, ভালো মানে মিইয়ে যায় আর কি। আমাদের ওখানে যেমন সংরক্ষণ করে রাখে মুড়িগুলো, যেমন প্যাকেটের মধ্যে থাকে প্লাস্টিকের প্যাক করা, নরম হয় না, কিন্তু এখানে মুড়িগুলো সেরকম ভালোভাবে রাখতে জানে না বলে নরম হয়ে যায়। তো সেই জন্য ওই কড়াইয়ের মধ্যে দিয়ে আমি মুড়িগুলোকে একটু গরম করে নিলাম। আমার বর বললো ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আর চানাচুর রয়েছে, চানাচুর দিয়ে ভালো করে মাখো, তাহলেই খাবো, নইলে খাবো না। তো সেটাই করলাম, একটু মুড়ি মাখা খাওয়া হয়ে যাবে অনেক দিন পরে। তো মুড়ি মাখা খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু মানে ইয়ে করে মাখা হয় না, মানে একা একা নিজের জন্য মাখবো, নিজে খাবো, একা একা ভালো লাগে না। কেউ যদি থাকে তখন মেখে টেখে খেতে ভালো লাগে, একা একা কি আর এত আয়েশ করে খেতে ভালো লাগে, ভালো লাগে না। তো এখানে মুড়ি মেখে বরকে দিয়ে এলাম। তারপরে চলে এসেছি চা বানাতে। তারপরে বসে বসে চা খাবো। আর আজকে মার্কেট থেকে কী এনেছি সেগুলোও আপনাদের দেখিয়ে দিই।
তো আমার জন্য একটা প্যান্ট কিনেছিলাম, মানে এখানে ঘরে পরার গরম প্যান্ট, তো সেটা আমি পরেও নিয়েছি। আর আমার মেয়ের জন্য আগে একটা কিনে কেনা হয়েছিল, মানে এই গত বছর তো কিনেছিলাম, এই বছর আরও একটা কেনা হয়েছিল, আর এই আজকে একটা কিনলাম। তারপরে সোয়েটার কিনলাম। তো সোয়েটার আমার জন্য দুটো কিনেছি, আর আমার দুই ননদের জন্য দুটো সোয়েটার কিনেছি, আর শাশুড়ি মায়ের জন্য গতবার একটা নিয়ে গিয়েছিলাম, এই বছর আর একটা নিলাম। উনি বলেছিল যে এবছর যাওয়ার সময় আর একটা নিয়ে যেতে। তো মোট পাঁচটা সোয়েটার কেনা হয়েছে, আর একটা প্যান্ট কিন দুটো প্যান্ট কিনলাম আজকে। তো সেগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আরও অনেক কিছু কিনতে হবে বাড়ি যাওয়ার আগে, তো আমার ভাই যখন আসবে সেই সময় ভাইয়ের সাথে গিয়ে আবার মার্কেটিং করব। তো দেখুন এই সোয়েটারগুলো, এটা আমার মেয়ের প্যান্টটা, এগুলো খুব সফট আর পরেও খুব আরাম। তো আমার খুব ভালো লাগে, ভাবছি এগুলো কিনে নিয়ে যাব বেশ কিছু। বাড়িতে আমাদের ওখানে তো তেমন ভালো পাওয়া যায় না। তো এই হচ্ছে সেই আমাদের সব সোয়েটারগুলো। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। দেখা হবে খুব শিগগিরই আবার নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।